আসসালামু আলাইকুম। আজকে আমি দেখাবো কিভাবে Ready To Ship করবেন সহজেই। যখন আপনি অ্যাকাউন্টে লগ ইন করবেন তখন এরকম একটা উইন্ডো খুলবে। তো এখানে গিয়ে আপনি মাই অর্ডারে ক্লিক করুন, ম্যানেজ অর্ডারস, এই পেজ। এখন আপনি এখানে দেখুন, দেখুন 13টা অর্ডার পেন্ডিং আছে। এখন রেডি টু শিপটা জিনিসটা কেন করবেন? কাস্টমার অর্ডার করলেও তখন পেন্ডিং অর্ডারে পড়বে। Ready To Ship আপনাকে এই কারণে করতে হবে, আপনি যখন Ready To Ship করবেন তখন কাস্টমার কাছে একটা SMS যাবে, কাস্টমার জানবে যে আপনার প্রোডাক্টটা রেডি করে মানে প্যাকেজ করছেন, করে তার জন্য রেডি করা হয়ে গেছে, এই কারণে Ready To Ship করতে হবে। এবং এটা 24 ঘন্টার মধ্যে করতে হবে Daraz সিস্টেম হিসেবে, নাহলে আপনার অ্যাকাউন্টে ইফেক্ট পড়বে, যেখানে শিপিং রেট ওই জিনিসগুলো কমে যাবে। আর 48 ঘন্টার মধ্যে আপনাকে হাব অফিসে গিয়ে দিয়ে আসতে হবে। তাই Ready To Ship খুব একটা ইম্পর্টেন্ট একটা জিনিস, কারণ আপনার পার্সেন্টেজের উপরেই, শিপিং রেটের উপরে আপনার সেল বাড়বে। তো এখন আপনার হয়তো মনে করতেছেন যে অটোমেটিক সেল হইতেছে, কাস্টমাররা বুঝতেছে না, তবে ইন ফিউচারে সবাই তখন সচেতন হয়ে যাবেন, তখন এগুলো রেটিংগুলো দেখে কিনবেন। তো যাই হোক, কথা না বাড়িয়ে এগিয়ে যাই। এখন 13টা একসাথেও করা যায়, আবার একটা আলাদা করা যায়। যদি ধরেন এখানে একটা প্রোডাক্ট থাকতো, তাহলে আপনি কি করতেন? আপনি যে এখানে ডান পাশে দেখেন Ready To Ship, এখানে ক্লিক করতেন, একটা আমি করে দেখাচ্ছি, 1 2 3 4, এমনি যে কোনো একটা 1 2 3 4 ইনভয়েস নাম্বার দিলে হবে। Save invoice ID, ready to ship হয়ে গেল, এটা হলো Ready To Ship, শেষ। এখন আমি আবার পেন্ডিং অর্ডারে যাই। ও, আমার আরেকটা অর্ডার এখনই পড়ে গেছে, তাই আবার 13টা হয়ে গেছে। যাই হোক, এখন দেখেন আপনি একবারে 13টা কি করবেন? আপনি যদি একবার এরকম মার্ক করেন, নিচে নামলাম, 13টা কিন্তু মার্ক হয়নি, দ্বিতীয় পেজে 3টা থেকে গেছে, তো এই 3টাতে হয়নি। তো আপনি এটা একবারে সবগুলো করতে পারেন। তো এটা ম্যাক্সিমাম 100টা এক পেজে থাকতে পারে। দেখুন নিচে নামলে দেখুন এই যেখানে 10 লেখা আছে, মানে এই পেজে 10টার বেশি অর্ডার আসবে না। 20 লিখলে 20টা 20টা শো করবে, 50 দিলে 50টা শো করবে। তো আপনি দেখা যাচ্ছে যে 100টার কম অর্ডার আর 50টার কম অর্ডার, আপনি তখন মনে করেন 50টাই যদি আমি টিপি অসুবিধা নেই, কিন্তু এক পেজে আমার সবগুলো শো করতেছে, সেকেন্ড পেজ আর আসতেছে না, মানে আমি একবারে সবগুলো রেডি করতে পারবো। তো এখানে কি করবো, এখানে যদি ক্লিক করি তাহলে মার্ক অল হয়ে গেল, এই জায়গায় ক্লিক করলে সবগুলো মার্ক হয়ে গেল। তো এখানে স্ট্যাটাসে Ready To Ship বেশি যদি হয় টাইম আরো বেশি লাগবে। Ready To Ship 14টা তো এত টাইম লাগার কথা না। এই যে এখন 1 2 3 4 এই জিনিসই মনে করেন প্রত্যেকটাই কপি করে পেস্ট করে দিলেন।
Save invoice ID, একটা মনে হয় আমি মিস করছিলাম, আবার ক্লিক করি, একটা এই যে লাস্টেরটা মিস করছিলাম। Save invoice ID, ready to ship, close, সব চলে গেল রেডি টু শিপে। তো এভাবে আপনি রেডি টু শিপ করবেন খুব সহজেই। আবার কিছু অর্ডার দেখবেন এখানে, যেমন এগুলো দেখেন, এই অর্ডারটা আমার আজকে হলো 24 তারিখ, এই অর্ডারটা দেখেন আমার 21শে ডিসেম্বর, আমি কিন্তু এটা দিয়ে আসছি। তো আপনার এরকম প্রবলেম পড়বে। ও আপনি যখন মনে করেন এবার রেডি টু শিপ করলেন, রেডি টু শিপের পরে দেখুন এখানে প্রিন্টেড, এখানে ক্রস চিহ্ন দেওয়া আছে, মানে এটা প্রিন্ট করা হয়নি, কারণ আপনি তো অফিসে নিয়ে যাননি। তো আপনি এটা প্রিন্ট করবেন কিভাবে? তো প্রিন্ট করতে হলে ওই আবার এখানে ওরকম করে মার্ক করতে পারেন, আর Daraz অফিসে প্রিন্ট করে দেয়, যেখানে অল ডকুমেন্ট, এটা নিয়ে আরেকদিন বলবো। এভাবে রেডি টু শিপ করতে হয়। যাই হোক, আপনাদের প্রবলেমগুলো আপনারা কমেন্টে জানাবেন এবং Subscribe করলে আমি আর উৎসাহ হব, আর একটা লাইক দিবেন, তাহলে আমার ভালো লাগবে নেক্সট ভিডিও করার জন্য। এবং আপনাদের যেগুলো প্রবলেম সেগুলো কমেন্টে জানাবেন, আমি পরবর্তী ভিডিওতে ওগুলো সলিউশন করার চেষ্টা করব। আসসালামু আলাইকুম।